কেমন আছো সবাই? তো আমরা সবাই জানি যদি একটা অধ্যায় খুব ভালো করে বুঝতে হয় তাহলে ওই অধ্যায়ের সূত্র এবং সূত্রের প্রয়োগ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হয়। আজকের ক্লাসটা আমরা এমন করে সাজিয়েছি, যদি তুমি পুরো ক্লাসটা দেখো আশা করি তোমার ত্রিকোণমিতি সিকিউ এবং এমসিকিউ কিভাবে সলভ করতে হবে এবং খুঁটিনাটি ছোট বেসিক সহ সূত্রের প্রয়োগ সহ পুরো বিষয়টা নিয়ে আমরা এখানে ডিসকাস করব। তো তুমি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আমরা ফার্স্ট অফ অল ছয় নাম্বার থেকে শুরু করব, ছয়ের ক থেকে। আশা করি তোমার কোনো অঙ্ক বা এমসিকিউ বলো বা সিকিউ বলো কোনো কিছু বুঝতে সমস্যা হবে না। তো চলো আমরা শুরু করি। আমরা এই সাইডের সূত্রগুলো একটু রিভিশন দিয়ে নিই। আমাদের এখানে বলছে sine square theta plus cos square theta equal one, sec square theta minus tan square theta equal one, cosec square theta minus cot square theta equal one. এই তিনটা আমাদের বর্গের সূত্র, অর্থাৎ সাইন এবং কজের মাঝখানে প্লাস আর বাকি দুইটা হচ্ছে মাইনাস। এবং পরবর্তী সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা। আমরা সবাই জানি ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টি আছে, সে ছয়টার মধ্যে সম্পর্ক হচ্ছে সাইন সমান one by cosec theta, cos সমান one by sec theta, tan সমান ওয়ান বাই কট থিটা। ঠিক একইভাবে যদি কোসেকটা এখানে নিয়ে আসো সাইনটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা বলতে পারি সেম ভাবে যে সাইন সমান ওয়ান ভাগ কোসেক, অর্থাৎ কোসেক সমান ওয়ান ভাগ কি সাইন, কোসেক সমান ওয়ান ভাগ সাইন। সেম একইভাবে সেক সমান কত হবে ওয়ান ভাগ কস। শুধু আমরা মানটা এখানে ইন্টারচেঞ্জ করলে হয়ে যাচ্ছে। ছয়ের ক নাম্বার প্রশ্নে দেওয়া আছে ওয়ান ভাগ সেক স্কোয়ার প্লাস ওয়ান ভাগ কোসেক স্কোয়ার। খুবই সহজ প্রসেস, তুমি সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারলেই হয়ে যাবে। তো দেখো তো আমরা ওয়ান ভাগ সেক মানে কি জানি, আমরা দেখো ওয়ান ভাগ সেক মানে কি জানি বলো, কস থিটা জানি। তো ওয়ান ভাগ সেকের পরিবর্তে কস বসিয়ে দাও, কস থিটা। যেহেতু এখানে স্কোয়ার আছে তো একটা স্কোয়ারটা বসিয়ে দাও। ঠিক একইভাবে ওয়ান ভাগ কোসেক মানে দেখো তো ওয়ান ভাগ কোসেক মানে কি জানি সাইন থিটা। তো এখানে সাইন আর স্কোয়ার আছে, স্কোয়ারটা বসিয়ে দাও, সাইন স্কোয়ার থিটা। তো এইবার দেখো আমরা সূত্র প্রথমটা শিখছিলাম sine square theta plus cos square theta equal কি বলো তো ওয়ান। তো sine square theta plus cos square theta equal one, এইটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের প্রমাণ। তো ছয়ের খ নাম্বার প্রশ্নে দেওয়া আছে ওয়ান ভাগ cos square minus one ভাগ কট স্কোয়ার। আমাদের কাজ হবে শুধু এখান থেকে সূত্রগুলো বেছে বেছে এখানে বসানো। তো দেখো তো ওয়ান ভাগ কস মানে আমরা কি জানি, তুমি আগেই জানো এখানে ওয়ান ভাগ কস মানে কি বলো সেক। তো ওয়ান ভাগ কসের পরিবর্তে সেক বসিয়ে দাও, যেহেতু স্কোয়ার আছে সো স্কোয়ারটা বসিয়ে দাও। তো sec square theta minus one ভাগ কট মানে কি জানি বলো তো আমরা জানি ওয়ান ভাগ কট সমান কত বলো? ট্যান। তো এখানে বসিয়ে দাও ট্যান স্কোয়ার থিটা। তো এবার দেখো sec square theta minus tan square theta সমান কি জানি বলো তো? এই দেখো sec square minus tan square সমান কত বলো? ওয়ান। তো এখানে ওয়ান বসিয়ে দাও। এইটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের প্রমাণ। খুবই সহজ প্রসেস, তুমি সূত্রগুলো এখানে বুঝে অ্যাপ্লাই করতে পারলেই এনাফ। তো এবার আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি। আমাদের গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে ওয়ান ভাগ sine square theta minus one ভাগ ট্যান স্কোয়ার থিটা। তো এই সাইডে একটু সূত্রগুলো দেখো তো ভাই। তো আমরা নরমালি এখান থেকে কি জানি? আমরা জানি সাইন সমান ওয়ান ভাগ কি কোসেক। ঠিক একইভাবে কোসেক সমান কি জানি? ওয়ান ভাগ সাইন। আমরা কোসেক সমান কি জানি বলো? ওয়ান ভাগ সাইন থিটা। তো এখানে ওয়ান ভাগ সাইনের পরিবর্তে লিখে দাও cosec square theta minus one ভাগ ট্যান সমান কি জানি বলো? কট। ওয়ান ভাগ ট্যান সমান কি জানি? কট থিটা জানি। তো এখান থেকে লিখে দাও কট স্কোয়ার থিটা। তো এবার তুমি দেখো cosec square theta minus cot square theta equal কি জানি বলো তো? ওয়ান জানি। তো এখানে ওয়ানটা বসিয়ে দাও, আমাদের অ্যান্সারটি শেষ হয়ে গেছে। তো আমরা ছয় নম্বরে ক, খ এবং গ এই তিনটি প্রশ্ন শেষ করলাম। এখানে আমাদের কাজ হবে শুধু এখানে অঙ্কটা উঠিয়ে শুধু সূত্রগুলো প্রয়োগ করা। তুমি সূত্রগুলো প্রয়োগ করতে পারলে দেখবা এগুলো খুবই সহজ। তো আমরা সাত নম্বরের প্রশ্নগুলো সলভ করি। তো সাত নম্বরের ক নম্বর প্রশ্নে দেওয়া আছে sine A divided by cosec A plus cos A divided by sec A. তো এই প্রশ্নটা সমাধান করার জন্য তোমার এই সূত্রের ফরম্যাটে ফেলতে হবে। অর্থাৎ যদি আমরা এই সাইনটা একটু সাইডে রাখি, তো যদি আমরা এখানে সাইনটা সাইডে রাখি তো উপরে কিছু নাই মানে একটা ওয়ান আমরা কল্পনা করতে পারি। তো ওয়ান ভাগ কত হবে বলো তো? কোসেক এ। এই দেখো তুমি যখন আবার সাইনটা ওয়ানের সাথে গুণ করবা তখন হবে আবার sine A by cosec A, অর্থাৎ লব থেকে মানটা সাইডে লেখা যায়। প্লাস সেম একইভাবে আমরা কসটাকে সাইডে রাখবো। তো কস এ ইন্টু, তাহলে লবে আমরা ওয়ান ভাবতেছি, ডিভাইডেড বাই কত বলো? সেক এ। দেখো তুমি যদি আবার এই কসটাকে ওয়ানের সাথে গুণ করো তো আবার আমরা ওই কস এ বাই সেক এ রেজাল্টটাই পেয়ে যাব। তো এইবার তুমি দেখো তো এই লাইনটা এইভাবে করাতে আমাদের কি লাভ হয়েছে? আমাদের লাভ হয়েছে আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারবো। এই দেখো ওয়ান ভাগ কোসেক মানে কি জানো বলো তো? আমরা জানি ওয়ান ভাগ কোসেক মানে কি বলো? সাইন। তো ওয়ান ভাগ কোসেকের পরিবর্তে সাইন এ বসিয়ে দাও, প্লাস সেম একইভাবে ওয়ান ভাগ সেক মানে কি জানি বলো? ওয়ান ভাগ সেকের পরিবর্তে আমরা কস লিখতে পারবো, cos A। তো sin A sin A sin A গুণ করলে হবে sin square A plus cos A cos A গুণ করলে কত হবে বলো? cos square A। এখন তো আশা করি আমরা সবাই জানি যে sin square A plus cos square A সমান কি জানি বলো তো? ওয়ান। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটি। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। আমরা শুধু লবের মানটা সাইডে রাখছি, দেন সূত্রে অ্যাপ্লাই করলে আমাদের অ্যান্সারটা শেষ হয়ে গেছে। তো এবার খ নাম্বারটা দেখো। তো আমাদের সাত নম্বরের খ নম্বর প্রশ্নে দেওয়া আছে sec A by cos A minus tan A by cot A। Same process, আমাদের কাজ হবে শুধু এই লবের মানটাকে সাইডে নিয়ে আসা। তো যদি আমরা সেকটাকে সাইডে নিয়ে আসি এখানে, তো তাহলে লিখতে পারবো one by cos A। Same একইভাবে যদি আমরা এই ট্যানটাকেও তুমি সাইডে রাখো, তুমি লিখতে পারবা ওয়ান ভাগ cot A। তুমি আশা করি বুঝতে পারতেছো, এখানে তোমার অবশ্যই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো এখানে বলো ওয়ান ভাগ cos সমান কি জানি? আশা করি মুখস্থ হয়ে গেছে। ওয়ান ভাগ cos সমান কি বলো তো? sec। One ভাগ cos সমান sec এ জানি। তো এখানে sec এটা বসিয়ে দাও, মাইনাস tan a into বলো ওয়ান ভাগ cot সমান কি জানো? ওয়ান ভাগ cot সমান হবে আমাদের tan। তো এখানে tan a বসিয়ে দাও। তো sec a R sec a গুণ করলে হবে sec square a minus tan R tan গুণ করলে হবে tan square a। তো আশা করি তুমি বুঝতে পারতেছো যে sec square minus tan square কি হবে? one। Sec square minus tan square সমান কি হবে? ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এই ধরনের যতগুলো প্রশ্ন আছে তুমি শুধু লবের থেকে মানটা সাইডে কমন নিবা, কমন নিয়ে দেন সূত্রে অ্যাপ্লাই করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো এখন আমরা এর থেকে কিছু হার্ড অঙ্ক সমাধান করি। ওকে, তো এবার আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করব। তো এই দশ নম্বর প্রশ্নটি এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দশ নম্বর প্রশ্নটি এমসিকিউ এর জন্য কি মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো এই প্রশ্নটা সলভ করার জন্য ফার্স্ট অফ অল তোমাকে এই ট্যানটা এইভাবে রাখো, ট্যানটা রাখো, আর রুটের মধ্যে যে মানটা আছে এই মানটাকে তোমার সূত্রে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা কিভাবে অ্যাপ্লাই করব? আমরা জানি এখানে sin square theta plus cos square theta সমান কি জানি বলো? One. Sin square plus cos square সমান কি জানি? ওয়ান। তুমি যদি এই সূত্রটা দেখো, sin square theta plus cos square theta equal কি বলো? ওয়ান। যদি আমরা এখান থেকে লিখি যে cos square theta equal, এই সাইনটা সাইড চেঞ্জ করলে মাইনাস হয়ে যাবে, তো ওয়ান মাইনাস কি লিখতে পারবো বলো তো? Sin square theta. তো আশা করি তুমি বুঝতে পারতেছো আমরা ওয়ান মাইনাস সাইন স্কয়ারের পরিবর্তে কি লিখতে পারবো? Cos square theta.
এই ভালো করে বুঝো, sine square theta plus cos square theta equal one. তো যদি আমরা কসটাকে বামে রেখে এই সাইনটাকে আমরা ডান দিকে পাঠিয়ে দিই, তো কস স্কয়ার সমান one minus sine square theta. তো আশা করি তুমি বুঝতে পারতেছো, আমরা এই ওয়ান মাইনাস সাইন স্কয়ারের পরিবর্তে কস স্কয়ার লিখতে পারবো। তো এখানে কস স্কয়ার থিটাটা লিখে দাও। তো আশা করি আমাদের সবার এই সূত্রটি মনে আছে। আমরা ট্যান থিটা সমান কি জানি? Sine theta divided by cos theta. আমরা ট্যান থিটা সমান কি জানি বলো? Sine theta by cos theta. আমরা এই অনুপাতের সূত্রটি বসিয়ে দেব, sine A divided by cos A into, আর এখানে রুটের স্কয়ার ভ্যানিশ হয়ে যাবে, থাকবে শুধুমাত্র cos theta. Sorry, এখানে থিটা না, এ হবে। আমাদের যে কোণের মান প্রশ্নে দেয়া থাকবে আমরা সেই কোণটি বসাবো। এখানে রুট আর স্কয়ার ভ্যানিশ হয়ে cos এ থাকবে, আমরা cos a cos a vanish করে দেব। এখানে থাকছে কি বলো? sin a। এইটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের কাজ হবে শুধু এই সূত্রগুলো এখানে দেখে দেখে অ্যাপ্লাই করা। তুমি যত বেশি প্র্যাকটিস করবা দেখবা ত্রিকোণমিতি তোমার কাছে অনেক সহজ লাগবে। তোমার এই সহজ লাগানোর জন্য অবশ্যই তোমার সূত্রগুলো পারা লাগবে।